অনেকেই জানতে চেয়েছেন আমার শিশু অসুস্থ, এখন কি করণীয়? অসুস্থ বলতে অনেক কিছুই বোঝায়। যদি মারাত্মক অসুস্থ মনে করেন তাহলে এই ক্যাম্পেইনে তাকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়াতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হয়। এছাড়াও নিষেধাজ্ঞা আছে, যেমন কোনো অসুস্থ শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো যাবে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো যাবে না। তাই আপনার শিশু জ্বর হোক, ডায়রিয়া হোক, পাতলা পায়খানা হোক, মারাত্মক নিউমোনিয়া হোক, যে কোনো সমস্যা হোক, যদি বেশি জটিলতা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অথবা আপনার এলাকায় যিনি টিকা দিয়ে থাকেন ওনার সাথে পরামর্শ করে পরবর্তীতে যদি শিশু সুস্থ হয় তাহলে অবশ্যই ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো নিশ্চিত করতে হবে। এই ভিটামিন-এ ক্যাপসুল আপনার শিশুর জন্য অনেক উপকারী একটা ক্যাপসুল। অবশ্যই গুরুত্ব সহকারে শিশুকে ভিটামিন-এ ক্যাপসুলটি খাওয়ানো নিশ্চিত করবেন। অসুস্থ অবস্থায় শিশুকে কিছুতেই ভিটামিন-এ ক্যাপসুলটা খাওয়ানো যাবে না। তাই যখনই সুস্থ হয় তখনই আপনার শিশুকে স্বাস্থ্য সহকারী অথবা কমিউনিটি ক্লিনিকে গিয়ে শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো নিশ্চিত করবেন। কিছুতেই ফ্রিজে এই ওষুধটি বাড়িতে এনে রাখা যাবে না এবং ফ্রিজে সংরক্ষণ করা যাবে না। এতে শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে। তাই অবশ্যই শিশু যখন সুস্থ হবে, আপনার এলাকায় যিনি টিকা দিয়ে থাকেন ওনার কাছে যথেষ্ট পরিমাণ ক্যাপসুল থাকবে, ওনার কাছ থেকে যোগাযোগ করে ভিটামিন-এ ক্যাপসুলটি খাওয়ানো নিশ্চিত করবেন। তাই সুস্থ শিশুকে অবশ্যই খাওয়াবেন। ধন্যবাদ।